এই ব্যক্তি তার বাহন পেয়ে যত খুশি হয়েছে, এই ব্যক্তি তার বাহন পেয়ে যত খুশি হয়েছে, যখন কোনো বান্দা পাপ করার পর তওবা করে, ওই ব্যক্তির প্রতি আল্লাহ তার চেয়ে অনেক বেশি খুশি হন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, শোনো পৃথিবীর মানুষ, তোমাদের কোনো বান্দা পাপ করার পর, গুনাহ করার পর, অপরাধ করার পর আল্লাহর দরবারে যখন ক্ষমা ভিক্ষা চায়, আল্লাহ আমি এই পাপটা করেছি তুমি মাফ করে দাও, যখন কোনো বান্দা আল্লাহর দরবারে লজ্জিত হয়ে ক্ষমা ভিক্ষা চায়, ওই ব্যক্তির প্রতি আল্লাহ তাআলা এত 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 বেশি খুশি হন। এই কথা বলার পরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা উদাহরণ পেশ করছেন। কি উদাহরণ? মরুভূমিতে একজন ব্যক্তি সাওয়ার করছে, মরুভূমিতে একজন ব্যক্তি উটের উপর সাওয়ার করছে, তার উটের উপরে ছিল খাদ্য, তার উটের উপরে ছিল তার পানি। এক পর্যায়ে সাওয়ার করতে করতে বিশাল মরুভূমির মধ্যে যখন চলে গেছে, তখন তার বাহন তাকে ছিটকে ফেলে দিয়ে তার বাহনটা লাগামহীন হয়ে একেবারে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে অন্যদিকে চলে গেল। এই ব্যক্তি মরুভূমির মধ্যে একা একা পড়ে আছে, তার কাছে কোনো খাদ্যও নেই, তার কাছে কোনো পানীয় নেই। এক পর্যায়ে ওই ব্যক্তি তার বাহনকে আর খুঁজে পাচ্ছে না, কোথায় গেলে বাহন পাবে? এই ব্যক্তি নিজের জীবনের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছে। এই ব্যক্তি নিজে নিজে উপলব্ধি করছে, আর এই বিশাল মরুভূমিতে কোনো মানুষ নেই, কোনো কিছু নেই, বিশাল মরুভূমি, আমার বাহনের উপরে ছিল খাদ্য, আমার বাহনের উপরে ছিল পানি, এগুলো নিয়ে ওই বাহনটা চলে গেল, আমি কি করে বাঁচতে পারি? এই ব্যক্তি নিজের ব্যাপারে নিরাশ হয়ে গেল। নিরাশ হয়ে যাওয়ার পর এই ব্যক্তি ভাবল, আমি যদি বাহনের পিছনে ছুটে চলি তাহলে আমাকে কষ্ট করে মৃত্যুবরণ করা লাগবে, তার চেয়ে বরং আমি এখানে গাছের নিচে পড়ে থাকি, এখানে শুয়ে থেকে থেকে মারা যাব, এটাই বেশি আরামদায়ক মৃত্যু হবে। কথা কি বুঝাতে পারলাম? নিজের ব্যাপারে নিরাশ হয়ে গেল, মৃত্যু সুনিশ্চিত, কষ্ট করে কেন মরব, একটু শুয়ে থাকি, এখানে এক পর্যায়ে ক্ষুধার যন্ত্রণায় মৃত্যুবরণ করে যাব। ওই ব্যক্তি নিরাশ হয়ে গাছের নিচে শুয়ে গেল। এক পর্যায়ে ঘুম থেকে জাগ্রত হয়েই দেখতে পেল তার বাহনটা তার পাশে দাঁড়িয়ে আছে। কথা মনে হয় আপনাকে আমি বুঝাতে পারলাম না। এই ব্যক্তি ঘুম থেকে হঠাৎ জাগ্রত হয়ে দেখতে পাচ্ছে তার বাহনটা তার পাশে হঠাৎ দাঁড়িয়ে আছে, তার বাহনের উপরে খাদ্য আছে, তার বাহনের উপরে পানি আছে। এই ব্যক্তি তো খুশিতে লাফ দিয়ে উঠে বাহনের লাগামটা ধরে নিল, রশিটা ধরে নিয়ে বলা শুরু করে দিল, আল্লাহ তুমি আমার রব, তুমি আমার বান্দা আর আমি তোমার প্রতিপালক। দেখবেন আপনাকে আমি কি দিয়ে বুঝাই, আমরা অনেক সময় খুশিতে আত্মহারা হয়ে যাই, অনেক বেশি খুশি হয়ে যাই, তখন উলট পালট শব্দ বলে ফেলি, বলি না ভাই?
কি থেকে কি বলে ফেলি এটা আমাদের বোধগম্য হয় না। তো ওই ব্যক্তি এত খুশি হয়েছে তার বাহনটা পেয়ে, তার বাহনটা ধরে নিয়ে বলে ফেললো, আল্লাহ তুমি আমার বান্দা, আমি তোমার প্রতিপালক। কথা বুঝাতে পারলাম? খুশিতে আত্মহারা হয়ে গেছে। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই ব্যক্তি তার বাহন পেয়ে যত খুশি হয়েছে, এই ব্যক্তি তার বাহন পেয়ে যত খুশি হয়েছে, যখন কোনো বান্দা পাপ করার পর তওবা করে, ওই ব্যক্তির প্রতি আল্লাহ তার চেয়ে অনেক বেশি খুশি হন। অথচ ভাই, আপনি আমি নিজের জীবনের জন্য কত পাপ করে চলছি, চুরি ডাকাতি ছিনতাই থেকে শুরু করে জীবনে কত পাপ করে চলছি, মানুষের গীবত বদনাম থেকে শুরু করে আল্লাহর দরবারে একটু তওবা করা উচিত, আল্লাহর দরবারে একটু কান্না করে পাপ মোচন নেওয়া উচিত। এইটা আপনি আমি জীবনে প্রয়োজনই মনে করছি না।